হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আর দেখো বাইরে জানালাটা দিয়ে দেখো কি অন্ধকার লাগছে না, তখন কিন্তু সন্ধ্যার টাইম। আর আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে বসিয়ে দিয়েছি ম্যাগি। তো পুরো ভিডিওটা দেখো আমি ম্যাগিটা কিভাবে করছি। তো আমি কড়াইটার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। তার আগে একটা ডিম আমলেট করে ঝিরিঝিরি করে ডিমটা ভেজে ওই পেঁয়াজ লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে মশলা যেগুলো যে হয় ম্যাগির, ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর ম্যাগির সেদ্ধ করা যে জলটা, ওই জলটা দিয়ে ম্যাগিটাকে মানে মশলাটাকে ভাজাভুজি করেছি। তারপরে ওই সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিয়েছি। এখন হালকা পাতলা একটু লবণ দিব। তো কয়েকদিন থেকে পুরো ব্লগ ভিডিও দিচ্ছি না আমি, কারণ করছি না। তো এটা আমার একটা ছোট্ট ভিডিও। তো আজকের থেকে আমি ব্লগ ভিডিও স্টার্ট করব। তো আমি দেখি, আমি এত কষ্ট করে ভিডিও করি, তোমরা কোনো একটা লাইকই করো না, দেখো না, খুব খারাপ লাগে জানো তো। এত কষ্ট করে ভিডিও করি, এডিটিং করি, ভয়েস দেই, যারা ব্লগার তারাই জানে যে কতটা কষ্ট হয়। এখন হয়তো তোমরা বলবে যে আমরা তো বলি না তোমাদের ভিডিও করতে, ব্লগ করতে। তো না বললে আর কী করা যায়, এটা আমার ভালোবেসে আমি করি, আমার ভালো লাগে। আর আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টা এগুলো নিয়ে অনেক স্বপ্ন আছে, তাই এসব করা। তো জানি না আমার কোনো দিন সত্যি হবে কি না, তো চেষ্টা করব। আর তোমাদের সাপোর্ট, ভালোবাসা চাই, তো পাশে থেকেও আমার। তো কথা বলতে বলতে দেখো এদিকে আমার ম্যাগিটা হয়তো হয়েই গেছে প্রায়। তো ম্যাগি এরকম করে ডিম দিয়ে ম্যাগি খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আর তোমরা কোথার থেকে আমার ভিডিওটা দেখো একটা যদি কমেন্ট করো যে আমি এখান থেকে দেখছি, আমি প্রচণ্ড খুশি হব। তো আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করো, আমি প্রতিটা দিন ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এভাবে ভালো সাপোর্ট করো না, লাইক করো না, শেয়ার করো না, মনটাই খারাপ হয়ে যায় আমার। তো যাই হোক, আমার এদিকে ম্যাগি কমপ্লিট, গরম গরম ম্যাগি। দেখো আমি দুটা প্লেটে নিয়ে নিয়েছি, আমার মেয়ে তো খায় না, আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। দেখতে খারাপ লাগছে কিন্তু মানে সামনে।